একটি সুন্দর গ্রামে ছিল এক অলস ব্যক্তি। সে তার দিন রাত ঘুম আর আড্ডার মধ্য দিয়ে পার করত। সে এতটাই অলস ছিল যে গ্রামের মানুষ তার নাম দিয়েছে আলসেমিয়া। সে সারাদিন ঘুমত এবং আড্ডা দিত। ক্ষুধা লাগলেই তার ঘুম ভাঙত, নয়তো সে ঘুমিয়েই থাকত। সে এতটাই অলস ছিল যে সে কোনো কাজ করত না। ঘুম ভাঙলেই সে নির্জনে একা একা গাছতলায় বসে থাকত এবং সময় পার করত। একদিন এলাকার গণ্যমান্য দুজন লোক তাকে বুঝালেন, অলসতা কখনো সফলতা এনে দেয় না, আর অলসতা হল সমাজের সবচেয়ে বড় বোঝা, আর আল্লাহ অলস ব্যক্তিদের পছন্দ করেন না। এভাবে বুঝাবার পরেও সে বুঝল না। এরপরে অলস ব্যক্তি সেখান থেকে চলে গেল। সত্যি অলস ব্যক্তি কখনো সফলতা অর্জন করতে পারে না। অলস ব্যক্তি সর্বদা সমাজের বোঝা হয়েই কাটায়।